নমস্কার ফ্লাই অন গল্পের নতুন ঠিকানায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শতরূপা বলছি সারাদিন পেটে কিছু পড়েনি ভীষণ খিদে পেয়েছে গরম গরম ভাত সাথে একটু ডাল তরকারি আর মাছের ঝোল যদি কেউ সাজিয়ে দেয় আহ এক নিমেষে থালা ফাঁকা হয়ে যাবে কি তাই তো কিন্তু সাবধান আর যেখানেই যান হরির হোটেলে খাবার চিন্তা মনেও আনবেন না যেন ভাবছেন কেন শুনে নিন গল্পের নতুন ঠিকানায় সৈয়দ মুস্তাফা সিরাজের হরির হোটেল তারপর নিজেরাই বিচার বিবেচনা করে দেখবেন আমার কথা ঠিক নাকি ভুল স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হলুস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচণ্ড চাপ আর গুঁতো টের পাচ্ছিলাম তারপর দেখলাম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কার পরিবার রাগ করব নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ছুড়ে রুমালে মুখ মুছলুম ট্রেনটা হুইসেল বাজিয়ে আসতে সুস্থে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনের ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটের মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করছে কিনা দেখবার জন্য উঁকি মারল না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিম হচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন হুম পারেন তবে আপনার বড়াতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হুম এ নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কারো বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেল পরা পড়া ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছুই জানানি দেখছি তা কেয়ার করবেন ওরে হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তাই তল্লাটা নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন নালে দেবেন না বুঝলুম এই ভদ্রলোক স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলুম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সো বা এক্কা ঘোরার গাড়ি একটা কিছু পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম ইয়ে পরের বাস কটায় দাদা চা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কোর থেকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই এই রাত্রিরে আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেন রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না ইয়ে সাইকেল রিক্সো বা একা গাড়ি চাওলা আগে না থামোকা কেন রাত্রিরবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড্ড ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম হ্যাঁ তুমি ঠিক বলেছো কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোন হয়ে ব্যাপারটা হলো এ তল্লাটের অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানার চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্স নয়তো একটা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু ঘসর করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারলুম নির্মলের ওপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্য কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বলুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই অনুনে আমার রাতে রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরির হোটেল এর আগে কখনও হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা ওই স্টেশন মাস্টারের মুখে শুনুন অ হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওয়াল আমার মুখের সামনেই দোকানে ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক কাঁটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে করজোরে নমস্কার করলো আমিও নমস্কার করে বললুম রে এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক এ বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এ তল্লাটা সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বাড়তি বিস্বাদ চা আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা এক পাশে রেখে বললুম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকল ক্যাঁদা ও কেন নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান পরা একটা নাদুষ নুদুস গোলগাল করানোর যুবক এসে একগাল হেসে বলল। বললো দগোদ্দগরকে বলেছিলাম নৌরিদা দু বোটো চল বেশি করিনি আর তরকারি তো অনেক আছে তাহলে স্যার কি এক কেনা পোড়াও কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি হরি অত অথচ বেটার ছেলে না আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে মানুষ পর্যন্ত করেছিল যাকে সে সব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলে দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই এই আমি আর খেঁদাই উপরের ঘরে রাত্রির কাটাই নিচে কি থাকবার জো আছে এ নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে তুই উপদ্রব হরিবাবু আমি বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব রাজ্য করব না হরি হাসলো আপনার মাথা কারা কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিব্যি জোছনা রাত্রির মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক চোর ছিনতাই বাজে ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালুম সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দই বা তম্বল টম্বল হয় আপনি আমার এরাতিরের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জ্যোৎস্নায় চারদিক বেশ স্পষ্ট কিছুদূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে চুষতে থাকলুম আরো কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনও সাড়া এলো না একটু ভয় পেলুম চিন্তাই বাজবার ডাকাত নয় তো চলার গতি বাড়ালুম তারপরে এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলুম যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশে মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম এই তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্য প্রাসনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আধুলির বেশি পাবে না কাজী তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসের শিউরে উঠলুম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম পুলিশের লোক গুলি করে উড়িয়ে দেব কিন্তু এই হুমকিতেও কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বের নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমনকি একটা টর্চও আনিনি। আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করল। দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিভীষিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো করে উঠল। হাঁপাতে হাঁপাতে বললুম আমি কেউ ধমকে বলল। আমি কি আগে আমি কলকাতা থেকে আছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল। তাই বলুন। তা কি? কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন হ্যাঁ খেয়েছি বড্ড খিদে পেয়েছিল ওরে হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার একা নয় ওই হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে করে নিয়ে আমাদের গায়ে এসেছে এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবজি সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিক খিক করে হেসে বলল বললামি কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললুম কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেঙে ভূমি করে টেসে যায় আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরি হরতে ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে তারা আপনাকে ফলো করছিল বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত ত্রিশ চল্লিশ জন হবে জোসমায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেতে এসে গেছে কথাই বলে স্বভাব চায় না মলে হরে রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পুড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদ করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়ে ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আর এক কিলোমিটার সেখানে তার কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি সিঙ্গি মশাইদের বাড়ি তো চলুন আমার বাড়ি ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাবো পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন কিছু বলা যায় না হা হরির হোটেলে পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই পেশে গেছে আহা

কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন খামোট কিন্তু বলতে চান যা অবস্থা তাতে এবার ওই টুকুই যা বাকি মাঝে কথা বলবেন না মাঝে কথা বলবেন না আপনি বন্ড অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাঁচ পকেটে টর্চ আছে বের যাক আগে আপনাকে টর্চ চ্যানেলে দেখিনি তারপরে এখনো কি পেছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখলুম একদল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চললুম মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলুম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটরসাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর আমার কাছে এসে থেমে গেল নির্মলের সারা পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে তাই রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় আয় ব্যাক সিটে বস দোষটা আমারই বুঝলি মোটরসাইকেলের ব্যাক সিটে চুপচাপ উঠে বসলুম যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির সেই ছায়া কালো কালো মূর্তিগুলো গন্ধ ঘুর ঘুর করে বেড়াবে দেখা যাক আমাদের গল্প আজ এখানেই শেষ হল শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের হরির হোটেল পর্ব পরিচালনায় মনোজিৎ বিভিন্ন ভূমিকায় স্টেশন মাস্টার হরি খাদু জনৈক ব্যক্তি এবং নির্মলের ভূমিকায় সাগ্নিক কথক ও চায়ের দোকানির ভূমিকায় মনোজিত আবহ ও শব্দ পরিকল্পনায় শতরূপা প্রচ্ছদ করেছেন সাগ্নিক সমগ্র উপস্থাপনাটি প্রযোজনা করেছেন অন গল্পের নতুন ঠিকানা ইউটিউব চ্যানেল আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমেল করুন ফ্লাই অন অডিও ক্রিয়েশনস অ্যাট দ্য রেট জিমেল ডট আপনাদের পছন্দের গল্প শুনতে হলে উপরের ঠিকানায় ইমেল করে জানান এছাড়াও আমাদের ফেসবুক চ্যানেলটিকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আপনারা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের গল্প ভালো মন্দ যেরকমই হোক আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলের উন্নতির জন্য আপনাদের মতামত আমাদের ভীষণ প্রয়োজনীয় যারা আমাদের চ্যানেলের গল্প প্রথমবার শুনছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করবেন আজ তাহলে এই পর্যন্তই থাক আবার দেখা হবে পরের সপ্তাহে আরেকটা নতুন গল্পের সাথে সঙ্গে থাকুন শুনতে থাকুন